কালকে নাকি আরেকজনের ঘরে চলে যাবি আর কোন রাত আমার সাথে বাড়িতে ফিরবি না নাকি আমি ঠিকই ঘরে ফিরবো কিন্তু তুই নাকি আমার সাথে আর ফিরবি না কখনো তুই আমার ধোকা দেশ নাই অনেক বড় বড় অ্যাক্সিডেন্টের মুখে গেছিলাম কিন্তু তুই আমাকে সব সময় বাড়িতে ঠিকমতো ফিরে আনছিলি অ্যাক্সিডেন্টের মুখে যাওয়া তোকে যেইভাবে ঘুরাইছি ওইভাবে তুই ঘুরে গেছিস কখনো আমাকে ধোকা দেশ নাই মানুষ বলে দুই চাক্কা নাকি বেইমানি করে কিন্তু তুই বেইমানি করস নাই আমি বেইমানি করলাম এখন টাকার কাছে ফেরে গেলাম দিয়ে দিলাম আরেকজনের হাতে কালকে চলে যাবে আরেকজনের ঘরে তুই আবারও প্রমাণ করে দিলি বেইমানি শুধু মানুষই করে যার ঘরেই যাবি তাকে কখনো ধোকা দিবি না দুই চাকা যে বেমানি করে না তা তুই তো আমাকে প্রমাণ করেই দিলি সেই ভাইটাকেও তুই সব সময় আমি হাসতেছি এই হাসিটার ভিতরে যে কতটা কষ্ট লুকিয়ে আছে তা আমি শুধু বুঝতেছি এই রোড দিয়ে কতই না তোকে নিয়ে ধাপিয়ে বেড়াইছি কত মানুষের চোখে তুই কোথায় কাজ করতেছে না তোকে কিভাবে যে আমি বেঁচে দিলাম ভালো থাকিস